পিতলের প্রিমিয়াম কোয়ালিটি নকশি সেট, এটা বড়দের নকশি গ্লাস, পিতলের নকশি বাটি চামচ, নকশি প্লেট। এটা 10 ইঞ্চি প্রায়, আর বাটি চামচ বাটি 4 ইঞ্চি, গ্লাস 400 ml। দেখতে খুবই সুন্দর। এটা আপনারা নিউ মার্কেটে পাবেন গোল্ডেন কাঁসা নামে বা গুজরাটি কাঁসা নামে, কিন্তু এটা আসলে কাঁসা না, এটা পিতলের তৈরি। সম্পূর্ণ নকশিটা করছে হাতে, খুবই সুন্দর দেখতে। সেটটির ওজন প্রায় 1 কেজি 500 গ্রামের উপরে হবে। খুবই সুন্দর দেখতে সেটটি, নিতে পারেন। এটা বেবি সেটও দেওয়া যাবে। বেবি সেটটা প্লেট হবে 7.5 ইঞ্চি আর গ্লাস হবে 250 ml, বাটি চামচ এটাই। নিতে পারেন, খুবই সুন্দর এটা।